বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট শ্রেণীর যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক গণিত বইটি থেকে আজকের একটি আলোচনা। তার পূর্বে একটু বলে রাখি যে আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের ছোট শ্রেণীদের এই আমাদের 6 মাস চলাকালীন অবস্থায় একটি আমরা পরীক্ষার প্রস্তুতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা সেই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রশ্নপত্রটি দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সামনে। আপনারা হয়তোবা দেখতে হয়তোবা অনেকেই পেরেছেন, যারা এখন পর্যন্ত দেখেননি আমরা অবশ্যই 6 মাস পর্যন্ত আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো কেমন হতে পারে সেই জন্য আমরা একটি পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সেটি দেখে নেব। তো আজকে তৃতীয় শ্রেণীর যেহেতু আলোচনা, আমরা আজকে গণিত বিষয় থেকে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা আমাদের ছোটো শ্রেণীদের যোগ বিয়োগ এবং গুণের পর্যন্ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আমরা আজকে ভাগের কিছু অংশ এর আগে কাজ করেছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা আজকে যে কাজটি করব সেটি হলো যে আমাদের ছোটো শ্রেণীদের যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইটি থেকে 72 পৃষ্ঠা থেকে আমাদের 72 পৃষ্ঠা থেকে আমাদের আজকে একটি পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বমোট তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমাদের এখানে যে বিষয়টি বলা হয়েছে যে 8টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দিতে বলা হয়েছে এবং প্রত্যেকে কটি করে পাবে, এবং 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দিতে বলা হয়েছে, প্রত্যেকে কটি করে লজেন্স পাবে, এবং 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দিতে বলা হয়েছে, প্রত্যেকে কত করে টাকা পাবে। তো এই ধরনের সমস্যার জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা যেভাবে সমাধান করানোর চেষ্টা করব সেটি অবশ্যই লক্ষ্য করে রাখবো এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে যেন আমাদের কোনো প্রবলেম না থাকে এই ভাগ সংক্রান্ত। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা আজকে তিনটি সমস্যা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সমাধানও দেওয়ার চেষ্টা করছি। তো এখানে যেহেতু আমাদের 8টি আমকে দুজনকে সমানভাবে ভাগ করে দিতে বলা হয়েছে, তো প্রত্যেকে কটি করে পাবে এই ধরনের সমস্যার জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি তার জন্য আমরা প্রথমত যে কাজটি করব যে যেহেতু আমাদের এখানে দেখতে পাচ্ছি যে 8টি আম এবং সমান ভাগে ভাগ করে দিতে বলা হয়েছে, অর্থাৎ তার মানে আমাদের ভাগ, তো সেক্ষেত্রে আমরা কীভাবে এটি সমাধান করতে পারি সেটি একটু দেখে নেব। আচ্ছা, আমরা যেভাবে সমাধান করতে পারি সেটি হলো একটি হলো এইভাবে 8টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে আম পাবে 8 ভাগ 2 সমান 4টি, তাহলে অতএব প্রত্যেকে 4টি করে আম পাবে। সেক্ষেত্রে আমরা এখানে উত্তর কথাটি দিতে পারি যে উত্তর দিয়ে আমরা উত্তর দিতে পারি 4টি। মানে কথা হলো যে এই ধরনের সমস্যাগুলোকে আমরা এভাবেও লিখতে পারি এবং এর পাশাপাশি আমরা আরও কীভাবে সমাধান করতে পারি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা মূলত আমাদের ছোট্ট ছোট্ট জন্য এই বিষয়টি যেন এই কথার অঙ্কটি যেন তারা বুঝতে পারে এবং জানতে পারে যে এটি হলো আমাদের ভাগ বা এই ধরনের সমস্যাগুলোকে আমরা এভাবে ভাগ করে সমাধানে আনতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ ধরনের একটি সমস্যার সমাধান এবং এর সঙ্গে আমরা এর পরে যে সমস্যাটি রয়েছে আমাদের এটি যেহেতু 2 নম্বরে, আমরা 3 নম্বরে যে সমস্যাটি পাবো সেটি হলো যে 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কটি করে লজেন্স পাবে এই ধরনের সমস্যার জন্য আমরা এখানে লিখেছি যেটি সেটি হলো চারজনের লজেন্স পাবে 24টি, একজনের লজেন্স পাবে 24 ভাগ 4, অর্থাৎ আমাদের প্রত্যেকে লজেন্স পাবে 6টি করে।
6টি করে লজেন্স পাবে। এখন অতএব দিয়ে আমরা যে কাজটি করবো সেটি হলো যে অতএব প্রত্যেকে আমাদের 6টি করে লজেন্স পাবে, এবং আমরা এখানে উত্তর কথাটি লিখতে পারি, উত্তর 6টি। তো এভাবে আমরা কথা দিয়েও লিখতে পারি, বা আমরা যদি এই সমস্যাটিকে 24টি লজেন্স চারজনকে সমানভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে পাবে, এই 24 ভাগ 4 এভাবে দিয়ে যদি সরাসরি 6টি দিত এইভাবে, তারপরেও আমাদের ছোটো সময়ের কোনো সমস্যা নেই, এভাবেও তারা লিখতে পারবে এবং নম্বর তারা পাবে পরীক্ষাতে। এখন এটি গেল একটি বিষয়। আরেকটি হলো যে 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত করে পাবে? তাহলে তিনজনে পাবে 27 টাকা, একজনে পাবে 27 ভাগ 3, অর্থাৎ আমাদের 9 টাকা, 9 টাকা। তাহলে অতএব প্রত্যেকে 9 টাকা করে পাবে। এখন কথা হলো যে এটি আমরা উত্তর দিয়ে দিচ্ছি। এখন আমাদের ছোটো শ্রমণীদের যে আমরা প্রথম যে সমস্যাটি যেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেইভাবেও আমাদের হবে। আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করছি। যদি আমাদের ছোটো শ্রমণীরা এইভাবে লিখে যে 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে পাবে, এইভাবে 27 ভাগ 3 দিয়ে 9 টাকা দিলেই হয়ে যাবে। তিনজনে পাবে 27 টাকা, একজনে পাবে 27 ভাগ 3 9 টাকা। এভাবে না লিখেও আমরা সরাসরি যদি এই কথাটি দিয়ে লিখতে পারি এবং তার সঙ্গে যদি আমরা ভাগ দেখিয়ে দিয়ে সমাধান করতে পারি, তারপর আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট শ্রমণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের 72 পৃষ্ঠা থেকে তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান 2, 3 এবং 4। আমরা পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, এবং আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আমরা আমাদের ছোটো শ্রমণীদের পূর্বের বইগুলো যেগুলো রয়েছে আমাদের 2023 সালের সেই বইগুলো থেকেও আমরা নতুন নতুন বিষয়গুলো অ্যাড করার চেষ্টা করবো আপনাদের ছোটো শ্রমণীদের জন্য। যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে নতুন বই থেকে, তারা যেন পূর্বের বইগুলো জানতে পারে এবং আপনারা যেন তাদেরকে সহযোগিতা করতে পারেন, এই জন্য আমরা সুন্দরভাবে সেই বিষয়গুলো নিয়ে আগামীতে কাজ করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে নতুন বই থেকে 72 পৃষ্ঠা থেকে গণিতের আমরা তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার পাশাপাশি আপনাদেরকে যে বিষয়টি বলেছি এর আগে, যে আমরা একটি প্রশ্নপত্র রেখেছি 6 মাসের জন্য, আমাদের পাক্ষিক পরীক্ষা আমাদের 6টি বিষয় ছিল, সেটির সঙ্গে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম প্রশ্নপত্রটি সরাসরি। যারা এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি যাদের অবশ্যই দেখে নেব। যারা পূর্বে আমাদের ভিডিওটি দেখেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সন্ধ্যের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।